হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সরকার। কার্ডিও করতে যাচ্ছি, আজকে একটু দেরি হয়ে গেছে। নর্মালি একটু আগে যাওয়া দরকার ছিল, বাট আজকে ঘুম থেকে উঠতে মন চায় না। একদিন গ্যাপ গেলে যা হয় আর কি। বাতাস আছে হালকা, কিন্তু রোদের তাপ কিন্তু অনেক, বাপরে কি বলবো আর। তাও জীবন তো চলতে হবে। বাংলাদেশের ওয়েদারই এমন, আরো গরম পড়বে সামনে, তখন কেমনে হ্যান্ডেল হবে আল্লাহ জানে। একটা কালো ধোঁয়া, আবার কিসের ধোঁয়া, ময়লা বাতাস। আমার সকালবেলা উঠতেই সমস্যা লাগে, because গরম তো আসতে মন চায় না। শীতের মধ্যে আসলে পুরা মজা। শীতের মধ্যে যদি আপনি ডায়েট না ফলো করেন তাহলে কার্ডিও করলে লাভ হয় না, মানে ওজন কমে না। আপনার অ্যাকচুয়ালি ডায়েটই হলো মেইন, আর কার্ডিওটা আপনার হেল্প করে হেলদি থাকার জন্য, নাকি ওজন কমানোর জন্য। ফ্যাট লস বা ওয়েট লস করতে গেলে অবভিয়াসলি আপনাকে ডায়েট মেনটেন করতে হবে। 80-20, মানে আপনি কম খাবেন, ক্যালোরি কাউন্ট করবেন, এটাই হলো নিয়ম। তো আমি যাদের বলবো, যারা ভালো লাগে না বাসায়, তারা কার্ডিও করতে পারে না। আর যারা বাসায় করতে মন চায় না, যেমন আমার বাসায় করতে মন চায় না কার্ডিও বা কোনো কিছু, তো এর জন্য আপনারা জিমে আসতে পারেন বা ইয়োগা বা জুম্বা ক্লাস এগুলো করতে পারেন। আমি তো মোটামুটি সবই করি, কিন্তু এখন যেহেতু ইয়োগা ক্লাস এটা একটু লেট দিয়ে দিছে, মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না। ইনশাল্লাহ আবার শুরু করব। তো এই হলো, সবাই এখন কি বলবো আর, মানে এক তো সবাই আমরা আনহেলদি খাই অ্যাকচুয়ালি, এই হলো প্রবলেম। সবাই ভিউ এনজয় করেন, আর কি বলবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।